আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আপনারা যারা hamster kombat কাজ করতেছেন আপনারা সবাই জানেন প্রতিদিন কিন্তু তিনটা টাস্ক দেওয়া হয়। আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আজকের টাস্ক। আজকের তারিখটা সবাই মনে রাখবেন, আজকে হচ্ছে আমাদের এখানে তিরিশ তারিখ। আজকে তিরিশ তারিখের টাস্ক তিনটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে এখন পর্যন্ত যারা আমাদের সাইফুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটা আপনি সবার আগে দেখতে পারেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি hamster kombat চলে আসি। তো এখানে আসার পর আমাদের ক্লিক করে দিতে হবে। নিচে দেখেন মাইন, মাইন একটা ক্লিক করে দিবেন। জাস্ট আমি মার্ক করে রেখে দিছি, আপনি মাইনে একটা ক্লিক করে দিবেন। সো আমরা মাইনে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা টাস্ক। এই তিনটা টাস্ক কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। তো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখিয়ে দেবো কেউ আপনি এই তিনটা টাস্ক কমপ্লিট করবেন। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আপনাদের যদি কোনো টাস্ক এখানে লক থাকে সেটাও আমি দেখিয়ে দেবো কেউ আপনি আনলক করবেন। অবশ্যই ভিডিওটি যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে ভিডিওতে একটি কমেন্ট এবং একটি লাইক করে দেবেন। তো এখানে আসার পর আপনি জাস্ট ক্লিক করে দিবেন পিআর টিম, জাস্ট এখানে পিআর অ্যান্ড টিম এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে নাই, জাস্ট আমরা একটু খুঁজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ক্লিক করে রাখছি পিআর অ্যান্ড টিমে। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন, আপনি একটু নিচের দিকে যাবেন। অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এইখানে দেখেন আমি মার্ক করে রাখতেছি, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। টু ফ্যাক্টর অথরাইজেশন এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দেব, গো হ্যান্ডে ক্লিক করে দেব। আমাদের কিন্তু একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমাদের বাকি আছে আর দুইটা টাস্ক। আমাদের কিন্তু অলরেডি একটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে স্পেশাল, জাস্ট আপনি স্পেশাল একটা ক্লিক করে দেবেন। তো আমি স্পেশাল ক্লিক করে দিলাম। স্পেশাল ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে দেখেন জাস্ট আমি মার্ক করে রাখবো, আপনারা অবশ্যই এখানে ক্লিক করবেন। তো এখানে দেখেন নিউ কার্ড লেখা আছে, নিউ কার্ড একটা ক্লিক করে দিবেন। দেন নিউ কার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে মার্ক করে রাখছি, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দিব। তো এটা আমি ক্লিক করে নিলাম। দেখেন আমাদের দুইটার কমপ্লিট হয়ে গেছে, জাস্ট আমাদের একটা বাকি আছে, এটাও আমরা করে নেব। তো এখন আমাদের আবার এটা অ্যাক্টিভ করে নিতে হবে। মাইনে ক্লিক করে দিলাম, স্পেশাল ক্লিক করে দিলাম, একটু নিচের দিকে যাব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো এখানে দেখেন একটু লক্ষ্য করলে আমাদের কিন্তু দুইটা টাস্ক কমপ্লিট, একটা কিন্তু বাকি আছে। এই একটা বাকির মধ্যে কিন্তু আমাদের এটা এখন পর্যন্ত লক আছে, এটা আমরা আনলক করব। তো আনলক করার জন্য আমাদের এখানে দেখেন একটা লেখা মার্ক করে রাখবো আপনাদেরকে, সবাই এই লেখাটার উপর ফলো করবেন।
তো দেখেন এইখানে কিন্তু ওরা বলেই দিয়েছে আমাদের কিন্তু এইটা লাগবে, ঠিক আছে, এই যে এটা লাগবে। তো এইটা যদি আনলক করতে চাই তো সেক্ষেত্রে আমি একটা মার্ক করছি, দেখেন মার্জিন ট্রেডিং গুণন তিরিশ, এইটা কিন্তু আমাদের এইটা। তো এইটা এখানে লেভেল করতে হবে এইট, ঠিক আছে। এইটা যদি আমি এইট লেভেলে নিয়ে যাই তো সেক্ষেত্রে কিন্তু আমার এইটা কিন্তু আনলক হবে। ঠিক, এটা আনলক করার জন্য আমাকে এইটা কিন্তু দেখেন সিক্স লেভেলে আছে, এইটাকে আমার আরও দুইটা লেভেল আপ করতে হবে। তো এটা আমি লাইভ করে দেখাচ্ছি। দেখেন এই যে আমি একটা করলাম, এখন কিন্তু আমার সেভেনে চলে গেছে, এটা কিন্তু এখনও লক আছে। দেখেন এটা কিন্তু এখনও লক আছে, আপনারা দেখেন এই যে এটা কিন্তু এখনও লক আছে। যদি আমি আরেকটা এখানে লেভেল আপ করি তো সেক্ষেত্রে এটা আনলক হয়ে যাবে। আমি লাইভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখেন এটা কিন্তু আনলক হয়ে গেছে। তো উপরে দেখেন, উপরে কিন্তু আমাদের দুইটা কমপ্লিট, এখনও কিন্তু একটা বাকি আছে। এইখানে আমি আবার একটা ক্লিক করে দিব, জাস্ট এই যে এটার উপর একটা ক্লিক করে দিব। এটা ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখবেন এটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেন এখন জাস্ট আপনারা এইখানে ক্লিক করে দিবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন আমি এখানে একটা ক্লিক করে দেবো, একটু ওয়েট করব। দেখেন ক্লেম সাকসেসফুল একটা মেসেজ পেয়ে গেছি। আমরা উপরের দিকে যাব, দেখেন আমাদের কিন্তু আজকের টাস্কও কমপ্লিট হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন আজকের তিরিশ তারিখে যে টাস্কগুলো দেওয়া হয়েছে কীভাবে আপনি কমপ্লিট করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হন অবশ্যই ফুল ভিডিওটি দেখার পর একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন।